আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে সজীব ভাই আছে, আমরা একসাথে পলিটেকনিক্যালে পড়াশোনা করেছি। আরিফ আছে, আমরা ফেনীতে পড়াশোনা করেছি, আরিফ ইঞ্জিনিয়ার। সো সে হচ্ছে যে বর্তমানে একটা দুবাইয়ের একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে জব করছে। তো আজকের ভিডিওতে আমি আপনার যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসায় আসতে চাচ্ছেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে দুবাইতে এসে কি আসলে ভালো জব পাওয়া যাবে কিনা, বা অনেকে দেখা যায় যে বাংলাদেশে অনেক পড়াশোনা করেও কিন্তু তারা কিন্তু খুব ভালো জায়গায় যেতে পারছে না, অনেক চেষ্টা করছে, হয়তোবা দেখা গেল যে বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা স্যালারির মধ্যে পড়ে আছে, কিন্তু ভালো জব পাচ্ছে না।
যেতে পারছেন না।
কিন্তু আজকে মানে আপনাদের সাথে আমি কথা বলবো এবং তুলে ধরবো যে দুবাইতে জবের কি অবস্থা, এখানে কি ভালো কিছু করা যায় কিনা। আরিফ, তোর সম্পর্কে বল, এখন যে তুই কোথায় আছিস বা কি জব করছিস?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমি আমার পরিচয় দিই। আমি ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম। আমি ব্যাচেলার কমপ্লিট করছি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে। তারপর বাংলাদেশে বিভিন্ন প্রজেক্ট বেসিস আমি অনেকগুলো জব করছি as a engineer, site engineer, assistant engineer. তো ওইখান থেকে হচ্ছে আমার দুবাইতে আসার টার্গেট মূলত এটা ছিল, দুবাই হচ্ছে একটা ফাস্ট গ্রোয়িং কান্ট্রি, যেখানে হচ্ছে কনস্ট্রাকশনের জন্য তো বলবোই, এবং অন্যান্য যেই সেক্টরগুলো আছে, হাই প্রফেশনাল ম্যানেজার আছে, অ্যাকাউন্টস আছে, সিএ আছে, তারপর এ সকল যে পোস্টগুলো আছে এগুলো তো আলহামদুলিল্লাহ ভালো প্রফেশনালিজম দিক থেকে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা দেশ থেকে সবসময় এটা চিন্তা করি যে মিডল ইস্টে আসলে লেবাররা যাবে, লেবাররা যাদের হচ্ছে যে কোনো স্কিল নাই এরকম। তো আসলে ব্যাপারটা এরকম না। আমরা আসার পরে আমি বাংলাদেশ থেকে হচ্ছে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলাম, তখন তাদের হচ্ছে ভ্যাকেন্সি দেখে ওইখান থেকে যখন অ্যাপ্লাই করলাম, তাদের সাথে আমার একটা গুগল মিটে ইন্টারভিউ হলো। ওইখান থেকে তারা আমাকে বিভিন্ন মানে কয়েকটা পর্যায়ে যাওয়ার পরে সিলেকশনের পরে আমাকে তারা সরাসরি জব অফার করছে, যেটা আপনি জানেন।
আচ্ছা, হ্যাঁ,
তো তারপর থেকে ওইখান থেকে আমি আসলাম। আসার পর আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে থ্রি টাইমস ফার বেটার আছি এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই মানে বাংলাদেশে যে জব করেছে, যে ইনকাম করেছে, তার থেকে এখন ভালো আছে, যদিও এখন ওয়াইফ নিয়ে থাকে এখানে, ফ্যামিলি এখানে আছে।
হ্যাঁ, আমার ফ্যামিলি এখানে আছে আলহামদুলিল্লাহ।
তো এখানে যারা ভালো পজিশনে জব করছে, এখানে ফ্যামিলি নিয়ে থাকা কিন্তু খুব বেশি কঠিন না। আর আরেকটা বিষয়, সজীব ভাই আছে বিজনেস করছে, ওনাদের ফ্যামিলিগত বিজনেস, ওনার ভাই আছে। সজীব ভাই, আপনি বলবেন যে যারা এখানে শিক্ষিত আছে, মোটামুটি আপনি বিজনেসের সাথে আছেন বা আপনার আশেপাশে অনেকে আছে, যারা বিজনেস করছে তাদের কি অবস্থা, বা যারা শিক্ষিত আছে তারা কেমন করছে?
হ্যাঁ, আমি মনে করি এখানে যারা বিজনেস করে তাদের জন্য বিগ অপরচুনিটিস দুবাইতে, এটা মাল্টি লেভেল অনেক বিগ অপরচুনিটি।
হুম
আর যারা শিক্ষিত আছে, আমি মনে করি যারা শিক্ষিতের জন্য আর বিগ অপরচুনিটি বলতে তারা এখানে জব পাইতে সময় একটু সময় লাগতে পারে, বাট জব ক্ষেত্রে তারা অনেক স্যালারি পায়।
হুম হুম।
দেন আপনি বাংলাদেশে যেটা পায় এটা থেকে দ্বিগুণ পায় এখানে, দ্বিগুণ দ্বিগুণ পায়।
দ্বিগুণ স্যালারি পায়।
তো আমি মনে করি আমাদের যারা বাংলাদেশ শিক্ষিত আছে তারা এখানে আসা উচিত, দেখা উচিত।
হ্যাঁ, আসলে ভালো হবে, কারণ দেখা গেল যে দেখেন ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়ানরা কিন্তু এখানে খুব ভালো ভালো পজিশনে কিন্তু জব করছে।
ভালো পজিশন।
কারণটা হলো কি, ইন্ডিয়া থেকে যারা আসে তারা কিন্তু মোটামুটি পড়াশোনা করে আসে। দেখা গেলো যে ইন্ডিয়ান থেকে একজন এসে সে ব্যাংকে জব করছে, তার কাছে সুযোগ আছে, সে তার বন্ধুকে অফার করছে যে এখানে ভালো একটা সুযোগ আছে, চলে আয়। আমাদের বাংলাদেশিরা কিন্তু শিক্ষিত সংখ্যাটা খুবই কম, যার কারণে এখানে বেশিরভাগ দেখবেন যে আপনি যেখানে যান সেখানে সব ক্লিনার সব বাংলাদেশি, লেবার সব বাংলাদেশি। বড় বড় অফিসগুলোতে গেলে কিন্তু বাংলাদেশি সংখ্যাটা খুবই কম। গত কিছুদিন আগে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি ব্যাংকে খুব ভালো টপ লেভেলে জব করছে, উনি বাংলাদেশেও ব্যাংকে ছিল, এখন এখানে ভালো জব করছে। তো ওই মানুষগুলো তো আসতে হবে, আসলে হয়তো কিন্তু মানে ভালো জবে যাওয়া যাবে, না হলে কিন্তু সম্ভব না। সো
এইখানে হচ্ছে সুমন ভাই, আসলে আমি একটা কথা এখানে অ্যাড করতে চাচ্ছি, কারণ এই কথাটা অ্যাড করলে আমার মনে হয় যে ইন্টারভিউটা আরেকটু হায়ার হবে।
হুম হুম
সেটা হচ্ছে যে যারা আসলে এডুকেটেড পারসন, তারা যদি এখানে যদি অ্যাপ্লাই করে, বাংলাদেশ থেকে আসার পরে এখানে যে পজিশনগুলো আমরা আসলে এখন আসার পরে বুঝতেছি, এই যে পজিশনগুলো আমরা অনেক ভালো করতেছি পারফরমেন্স, কারণ আমাদের এখানে ইঞ্জিনিয়ারিং অর্গানাইজেশন আছে, আমাদের সিএ অর্গানাইজেশন আছে, তারপর অ্যাকাউন্টসদের মানে আলাদা আলাদা যেই বিজনেসদের অর্গানাইজেশন আছে, বাংলা বাংলাদেশের যেই ইউনিটি আছে, তো ওইখান থেকে দেখা যাচ্ছে যে যারা বাংলাদেশ থেকে এখানে আসতেছে এডুকেটেড পারসন, তারা অনেকেই জব ছেড়ে বিজনেসের দিকে হচ্ছে মুভ করতেছে, কারণ দুবাই হচ্ছে একটা বিজনেস হাব।
হুম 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 মুভ করছে, রাইট রাইট ডেফিনেটলি
এখানে আপনি মানি ব্যাক যেই ফেসিলিটিসটা, এখানে আমার মনে হয় যে বাংলাদেশ থেকে মানে হান্ড্রেড টাইম বেটার।
রাইট।
কারণ বাংলাদেশে আপনার এক জায়গায় ইনভেস্ট করার পরে গভর্নমেন্টের পলিটিক্যাল, তারপর বিভিন্ন ইস্যুর কারণে
হ্যাঁ,
নানান ধরনের হেসেল হেসেল করে
ওয়েদার টোয়েদার ইস্যুর, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে আমি মনে করি যে Dubai far better for business purpose also, because of আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি, আমরা যারা বিজনেস পড়াশোনা করছি, আমাদের মানে প্রত্যেকের মাথায় কিন্তু সবসময় বিজনেস চিন্তা ভাবনা থাকে।
হুম হুম চিন্তা কর।
তো সেক্ষেত্রে আমি মনে করি যে যদি দুবাইতে যদি কেউ আসতে চায়, সে হচ্ছে যদিও হাই, কারণ দুবাইতে এখন একমাত্র উপায় হচ্ছে হাই প্রফেশন ভিসা।
হুম আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে প্রথমে যদি দুবাইতে আসে, এখানে চ্যালেঞ্জিংটা কি আছে তোর দিক থেকে? তুই যদিও খুব বেশি চ্যালেঞ্জিং এর সম্মুখীন হতে হয় নাই, কারণ ডিরেক্টলি এসে জব মিলে গেছে।
প্রথম দুবাই আসলে হ্যাঁ আমি আমি আসলে জব নিয়েছি।
কিন্তু নতুন যারা আসবে হয়তো জব নিয়ে আসলো না, কারণ জব নিয়ে আসতে পারাটা চান্সটা খুবই কম, এটা পার্সেন্টেজটা ফাইভ পার্সেন্টও মিলে না যে ডিরেক্টলি, হ্যাঁ, বাংলাদেশ থেকে ডিরেক্টলি জব নিয়ে তোর মতো আসা।
শুধু অনলি বাংলাদেশের জন্য।
কিন্তু এখানে এসে জব সার্চিং করা এবং জব মিলা, সেক্ষেত্রে কি চ্যালেঞ্জিং আছে?
এইখানে হচ্ছে আমি by the sector of construction, by the sector of business, by the sector of others, clerk or office management, something like.
hmm
তো আমি এখানে বলবো যে এখানে জব পাওয়ার জন্য প্রথমত হচ্ছে যে তার মাইন্ডসেট, যে আমার এখানে জব করতে হবে, আমার এখানে জব।
রাইট হবে,
বাংলাদেশে আমরা কিন্তু মানে হেঁটে হেঁটে জব পাই না।
রাইট,
বাংলাদেশে আমরা বিভিন্ন বিডি জবস আছে, লিঙ্কডইন আছে, তারপর বিভিন্ন জব পোর্টাল থেকে আমরা অ্যাপ্লিকেশন করি, তার মাধ্যমে জব পাই।
হ্যাঁ হ্যাঁ, জব কোটা, হুম
কিন্তু দুবাইতে সেম সিস্টেম, কিন্তু এখানে কয়েকটা জিনিস ভালো ফেসিলিটিস, যেমন অনেক কোম্পানি ওয়ার্কিং ইন্টারভিউ আয়োজন করে, working interview.
হ্যাঁ, working working interview, right, working interview,
তো working ইন্টারভিউতে কি হয়, আসলে একটা কোম্পানির যখন তাদের লোক লাগবে তখন তারা শুধুমাত্র পোর্টাল থেকে নিয়ে স্যাটিসফাইড না, হিউজ অ্যামাউন্টের লোক লাগে।
right,
সেক্ষেত্রে তারা কি করে, ওয়ার্কিং ইন্টারভিউ, এখানে আপনি হেঁটে আসেন, ইন্টারভিউ দেন, যদি হয় তাহলে এখান থেকে ফেসিলিটিস।
facilities,
তবে এইখানে আসার পরে কেউ জব পায় নাই বা কারোর ইনকাম ভালো না, এরকম আমি এখন পর্যন্ত দেখি নাই, যদি না সে লেজি হয়।
হ্যাঁ,
এখানে আমি একটা কথা বলবো, যদি সে লেজি হয় তাহলে তাকে আসলে কোনো কিছুতেই হচ্ছে আমরা এনকারেজ করতে পারবো না, এটা আমাদের ক্ষেত্রেও।
লেজি হয়, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর তার যদি আসলে এরকম চিন্তা ভাবনা থাকে যে জব পাইতে, তাহলে দুই মাস তিন মাস সর্বোচ্চ, তার মধ্যে হচ্ছে জব পাওয়া যাওয়া সম্ভব।
হুম, এটাই এটাই সবসময় আমি বলি, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন অথবা বাংলাদেশে আপনি চেষ্টা করছেন যে চেষ্টা করেছেন ভালো কিছু করার কিন্তু করতে পারেননি, তাদের জন্য আমি বলবো যে ইউএই বেস্ট অপশন হতে পারে। কারণ এখানে যারা মেধাবী, যাদের যোগ্যতা আছে, যাদের স্কিল আছে, তাদের জন্য জব অপরচুনিটি হিউজ। কারণ আমরাও আলহামদুলিল্লাহ পড়াশোনা করে এসেছি, আমি বিজনেস করছি, সজীব ভাই বিজনেস করছে, ও ভালো জব করছে, এরকম আমাদের সাথে পরিচিত যারা আছে, মানে মোটামুটি যেমন জাহিদ আছে, তারপর যারা ছিল মোটা সেলিম আছে, কেউ এসে আমি দেখি না যে তারা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে বা ছিল।
হুম হুম সেলিম আছে,
প্রথম পর্যায়ে হয়তো একটু চ্যালেঞ্জিং সময় পার করতে হয়।
ওইটা এনভায়রনমেন্ট যখন আপনার ট্রান্সফরমেশন হবে, একটা বাংলাদেশের এনভায়রনমেন্ট একটা, দুবাইয়ের এনভায়রনমেন্ট একটা, তো দুইটার ক্ষেত্রে দেখা গেছে যে একটু ডিফেক্ট হয়, ওইটা এক দুই মাসের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ
তবে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে অনেকে বসে বসে কিন্তু চিন্তা করে আমি ইউরোপ যাব, আমি জার্মান যাব, আমি অস্ট্রেলিয়া যাব, আমি কানাডা যাব, আমি আমেরিকা যাব।
হ্যাঁ, যাব, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি হয় বাংলাদেশ থেকে যদি জব নাও পাওয়া যায়, বাংলাদেশ থেকে যদি ভিসা পাওয়ার পসিবিলিটি আমি ধরি টেন পার্সেন্ট, তাইলে ইউএ থেকে যখন হচ্ছে ইউএ ভিসা হয়ে যাবে, রেসিডেন্ট কার্ড হয়ে যাবে, তার এখানে ব্যাংক অ্যাকাউন্ট, তারপর তার স্যালারি অ্যাকাউন্ট যখন হবে, সেক্ষেত্রে সে হচ্ছে যখনই অ্যাপ্লিকেশন করবে নাইনটি পার্সেন্ট পসিবিলিটি থাকে তার হচ্ছে ভিসা হয়ে যাওয়ার।
টেন পার্সেন্ট, হুম, রাইট,
কারণ যেহেতু এটা হচ্ছে একটা, কারণ সব দেশের মানুষ হচ্ছে এখানে বিজনেস করে, তো সেক্ষেত্রে হচ্ছে যে সবাই চায় যে ইউএ থেকে যদি কোনো এম্বাসি ফেস করে সামথিং is হ্যাপেন অবস্থা ভালো।
হুম হুম, হ্যাঁ, right, তারা এখানে ভালো অবস্থায় আছে, তাদেরকে ভিসা দিয়ে দেয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট এটাই তুলে ধরার চেষ্টা করেছি যে আপনারা যারা হাই প্রফেশন ভিসায় দুবাইতে আসতে চাচ্ছেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে যাওয়ার পরে জব মিলবে কিনা। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। আপনার যদি কনফিডেন্স থাকে আপনার অবশ্যই জব মিলবে, ডেফিনেটলি আপনি এখানে জব করতে পারবেন এবং এখানে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা যারা এসেছি আলহামদুলিল্লাহ আমরা ভালো করছি, আপনারাও আসুন, আমাদের শিক্ষিত লোকদের সংখ্যাটা বাড়ুক। আমরা এটাই চাই, যারা পড়াশোনা করেছে, গ্রাজুয়েশন করেছে, বাংলাদেশিদের শিক্ষিত সংখ্যা এখানে বাড়ার প্রয়োজন। তাহলে আমাদের ভালো ভালো জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশিরা কাজ করতে পারবে। কারণ এখন যতগুলো জায়গায় দেখবেন যে ইন্ডিয়ানরা দখল করে রেখেছে, আমরা চাই আমাদের শিক্ষিত মেধাবী অনেক ভাই আছে, অনেক বন্ধু আছে যারা কিন্তু খুবই দক্ষ, তারা যদি আসে এখানে ভালো করতে পারবে। ধন্যবাদ আপনাদেরকেও,
সব
ধন্যবাদ,
ধন্যবাদ আমাদের
ধন্যবাদ,
আমাদেরকে
সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য।